কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছের ডিম, ধনে পাতা, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, অল্প একটু ময়দা আর একটু বেসন আর পরিমাণ মতো লবণ আর নুন দিয়ে ভালো করে ম্যাশড করে নিতে হবে। দিয়ে মাছের ডিমের বড়া তৈরি করব। মাছের ডিমের বড়া পান্তা ভাতে সেরা, মাছের ডিমের বড়া পান্তা ভাতে সেরা। গরমে কোনো কিছুই ভালো লাগছে না, একটু জল ঢালা ভাত আর মাছের ডিমের বড়া, তাহলে আর কোনো কিছু লাগবে না বন্ধুরা। ভালোই লাগবে, আপনারাও করে খেতে পারেন। আমি তো করছি খাবো বলে। মাছের ডিমের বড়া পান্তা ভাতে সেরা, গোটা গোটা পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কা, নুন দিয়ে ডলে মুখে বড় গ্রাস তুলে খেতে ভারী মজা। মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া। পরের দিনের গ্যাস পাদে ঠ্যাস ঠ্যাস। টাটা, ভালো থাকবেন সকলে। টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আলে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। একা কখনো বড় হওয়া যায় না, সাথে চাই, পাশে চাই। নতুনরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানেই সমাপ্ত টানছি। ভালো থেকো সকলে। অনেক মশকরা করে ফেললাম বন্ধুরা, কিছু মনে করবেন না। ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই করে জানাবেন আর দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর কি বলবো, আজকের দুপুরের খাবার আমাদের এই যে মাগুর মাছের ঝোল, মাছের ডিমের বড়া আর একটু চাটনি হয়েছে অল্প করে, আর ভাত। এই দিয়ে আজকের ডিনার শেষ। ভালো থাকবেন।